আমার বউ আমার সাথে খুব খারাপ ব্যবহার করে তুই তুকারি করে করে এতে আমার খুব কষ্ট হয় আমার বউ এখানে উপস্থিত আছে আমার বউকে কিছু করুন প্লিজ যে ভদ্রলোক প্রশ্নটি করেছেন আমার মনে হয় যে আজকে বউকে তিনি ফুসলে ফাসলে আনসেন এই উদ্দেশ্যে যাতে করে উনি ওনার দায়িত্বটা ওনার কাজটা আমার হাতে তুলে দিলেন যে আমার স্ত্রীকে আপনি সিহত করে দেন আমি এই জন্য বলি এই প্রশ্নগুলো তো শুধু প্রশ্ন না এগুলো কোনো এগুলো এক একটা আলপিন অর্থাৎ আপনার কাউকে একটা খোঁচা দরকার আপনি দিতে পারতেছেন না আলপিনটা আমার হাতে দিয়ে বলেন আপনি একটু দেন ব্যাপারটা সেরকম হয়ে গেছে যাই হোক প্রথম কথা হলো যে আমরা সবাই অন্যকে উপদেশ দিতে খুব পছন্দ করি নিজে উপদেশ নিতে চাই না আমার কাছে যখন প্রশ্ন আসে যে হুজুর আজকে একটু বলে যাবেন যে একজন স্ত্রীর প্রতি স্বামীর কি কি কর্তব্য আছে তখন আমার বুঝতে বাকি থাকে না এটা কোনো মহিলার প্রশ্ন তিনি তার স্বামী আজকে এখানে আছে তাকে সাইজ করতে চান এই জন্য তিনি এই প্রশ্নটি ছুড়ে দিয়েছেন আমরা প্রত্যেকটা মানুষ আমরা আরেকজনের হাদিসটা খোঁজাখুঁজি করি আমি নিজের হাদিসটা আমি খুঁজি না আজকে যদি একজন মানুষ বলতেন যে একজন আদর্শ স্বামীর কি কী গুণ থাকা উচিত আমি একজন পুরুষ মানুষ আমার এটা জানা দরকার আমি আমার স্ত্রীর কোনো হক নষ্ট করছি না তো তো এটা হতো সবচাইতে অ্যাপ্রিসিয়েট করার মতো প্রশ্ন ঠিক একইভাবে কোনো স্ত্রী যদি জানতে চাইতেন যে আমি কিভাবে একজন আদর্শ মুসলিম স্ত্রী হতে পারি সেই গুণগুলো কি কি আছে যেগুলো আমাকে অর্জন করতে হবে আপনি বলে দেন তাহলে সেটা হতো আদর্শ প্রশ্ন নিজের পরিবারে কেউ ভুল পথে থাকলে প্রশ্নের মাধ্যমে তার সংশোধন কামনা করাটাকে আমি দোষের বলে মনে করছি না কিন্তু এই প্রবণতা থাকা যে সবসময় আরেকজনকে সোজা করবো বাট আমি পুরোই বাঁকা থাকবো এটা কখনো বুদ্ধিমান মানুষের কাজ হতে পারে না তো যাই হোক কোনো নারী কোনো স্ত্রী তার স্বামীকে যদি তুই তোকারি সত্যিই করেন এটা খুবই জঘন্য এবং অত্যন্ত ভয়াবহ একটা ব্যাপার অত্যন্ত ভয়াবহ একটা ব্যাপার এবং একসাথে থাকতে গেলে কিছুটা বাদানুবাদ কিছুটা উচ্চবাচ্চা হবেই কিন্তু তাই বলে তুই তোকারি পর্যায়ে চলে যাওয়া চিল্লা চিল্লি পর্যায়ে চলে যাওয়া হাতাহাতির পর্যায়ে চলে যাওয়া এটা খুবই ডেঞ্জারাস খুবই ভয়াবহ দেখুন একজন স্ত্রী সামলানো কঠিন না একাধিক স্ত্রী সামলানো কঠিন একাধিকটা কঠিন না প্রে নবী সাল্লা সাল্লামের স্ত্রী কতজন ছিলেন এতজন স্ত্রী থাকার পরও আল্লাহ নবী সাল্লাম জীবনে একবারের মতো তার কোন স্ত্রীদের সামনে চিল্লা চিল্লি করেছেন গায়ে হাতবোধ পড়ার বিষয় কখনো চিল্লা এরকম একটি কথা কোন জালহাদিস দ্বারাও পাওয়া যায় না তার মানে কি তাদের মধ্যে কিছু হয় নাই বহু কিছু হয়েছে এমন এমন জিনিস হয়েছে আমরা মনে করি যে কিছুই হয় নাই বহু কিছু হয়েছে হ্যাঁ বহু কিছু বলতে আমরা যেগুলো মনে করি এরকম না মানুষ হিসাবে তাদের মধ্যে অনেক কিছু হয়েছে একই স্ত্রীর ঘর থেকে মধু খেয়ে এসছেন হাফসরাজ্লা তালাহা দুজন পরামর্শ করলেন যে ওনার বাসা যায় মধু খাইলো সুতিন হিসাবে একটা ঈর্ষা থাকে তা আমরা ওনাকে আসলেই বলবো যে আপনার মুখ থেকে মাগাফিরের ফলের গন্ধ আসতেছে ঠিক ওই প্ল্যান অনুযায়ী রসুল আকাম আসার পর বলতে আপনি কি মাগাফির খাইছেন মুখ ফিরের গন্ধ আসতেছে কেন মুখে রুসুল আসলাম বলেন না তো মাগাফির তো খাই নাই এটা খুব দুর্গন্ধ জাতীয় ফল এটা তো খাই নাই উনি আবার মুখে দুর্গন্ধটাকে খুব অপছন্দ করতেন জিবিরিল আসতো তার কাছে সবসময় এবার ওনারা আবার আইডিয়া দিচ্ছেন যে আপনি মধু খাইছেন মাগাফির খান নাই হতে পারে পাখিয়ে ওই মাগাফির খেয়ে এসে মধুতে মুখ দিছে দেখেন কত সুন্দর পরিকল্পনা তো নবী সাল্লাহ সাল্লাম দেখলেন যে স্ত্রীটা নাকশ হয়ে গেছে বলেন যে ঠিক আছে তাহলে আজ থেকে আমি আর মধু কোনোদিনই খাবো না আল্লাহ তালা অবশ্য পরে আয়াত নাজিল করে সব ফাঁস করে দিয়েছেন এগুলো আমরা জানলাম কিভাবে আল্লাহ তালা নাজিল করে দিয়েছেন দে বলে না স্ত্রীকে খুশি করার জন্য আপনি একটা হালাল জিনিস জীবনও খাবেন না এই শপথ কেন করতে যাবেন আল্লাহ তালা নবী সাল্লামকে নাসিহীহা করেছেন তাহলে দাম্পত্য জীবন নবী সাল্লাহ আসলামের স্ত্রীদের এরকম বিষয় ছিল কিন্তু নবী সাল্লাহ সাল্লাম কখনও রাগ করেন নাই তো একইভাবে আমাদের স্বামীদেরও উচিত স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করা স্ত্রীদের উচিত স্বামীদের সাথে সুন্দর আচরণ করা ভালো করে শুনে রাখেন অনেক মহিলা আসে লম্বা লম্বা তসবি পড়েন ঘন্টা ঘণ্টা ঘণ্টা তেলওয়াত করেন ওয়াজ একটার পর একটা ভিডিও শুনতে থাকেন শুনতে থাকেন শুনতে থাকেন এমনকি রান্না করেন তখনও ভিডিও চালাই দিয়ে তারপরে শোনেন মাগার স্বামীর সাথে দুর্ব্যবহার করে স্বামীর কথা শুনেন না আছে না নাই এখানে যদি পুরুষ বেশি অতএব পুরুষের ঠিকের পরিমাণ বেশি হবে এটাই স্বাভাবিক কিন্তু শুনেন। আমি একটা কথা প্রায় বলি আমাদের বন্দের জন্য তিতা করলার মতো আমল হলো স্বামীর আনুগত্য করা স্বামীকে শ্রদ্ধা করা তিতা করলা খেতে কষ্ট হলেও তরলার করলার রস খেতে কষ্ট হলেও অনেক দুরারোগ্য ব্যাধির হয় ঠিক একইভাবে আপনি যদি জান্নাত পেতে চান আপনার স্বামীর অনেক কিছু অপছন্দনীয় হলেও যতক্ষণ পর্যন্ত সে আপনাকে বিরোধী কিছু করতে না বলবে ততক্ষণ পর্যন্ত তাকে মেনে চলা শ্রদ্ধা করা এটা আপনার কর্তব্যের অংশ স্বামী তো পরের কথা যে কোনো বয়সে বড় মানুষকেই তো শ্রদ্ধা করতে হয় না হলে তো নামের উন্নতি থাকতে পারে না সে আমি এরকম বহু মহিলার কথা জানি যে শুধু বোরকা পড়েন না হাত পোজা পামোজা মেনটেন করেন জিকির জিকিরাস করেন তেলাওয়াত শুধু ওয়াজ না ওয়াজ মানুষকে করেন স্বামীর প্রতি তিনি দায়িত্বশীল স্ত্রী না কখনো এই কাছে হতে নারী না ইসলাম যে সুন্দর একটা পরিবার ব্যবস্থাপনা আমাদের দিয়েছে এটার মূল মন্ত্রটা এখানে যে স্বামীকে তার স্ত্রীর প্রতি সর্বোচ্চ ব্যবহার করার নির্দেশ করা হয়েছে আবার স্ত্রীকে স্বামীর প্রতি রেসপেক্ট করতে বলা হয়েছে সবাই যার যার জায়গায় সর্বোচ্চ ভালো হওয়ার চেষ্টা করবে এবং স্বামীদের ব্যাপারে কত কথা বলেছেন যে তোমাদের ভিতরে সবচেয়ে উত্তম মানুষ সে যে তার ফ্যামিলির কাছে স্ত্রীর কাছে ভালো এবং কত কত বড় বড় মানে উচ্চ পর্যায়ের তার ছিল যে তিনি বলছেন লিআহলি স্ত্রীর কাছে ভালো থাকার ক্ষেত্রে তোমাদের যে কারোর চাইতে আমি আমার পরিবার স্ত্রীদের কাছে আমি ভালো এতজন স্ত্রীর কাছে ভালো থাকা সহজ কাজ না কঠিন কাজ কি পরিমাণ ধৈর্যের পাহাড় হলো এটা সম্ভব অতএব স্বামী স্ত্রী উভয় উভয়ের প্রতি দায়িত্বশীল হওয়া উচিত বিশেষ করে মা বোনরা তথাকথিত বরবাদ হয়ে যাবে আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য নিজের কাছে ভালো না লাগলেও দাঁত খিচে সবর করে হলেও নিজের স্বামীকে শ্রদ্ধা করতে শিখুন আপনাকে ওরা উস্কানি দিবে আর রেখে দাও ছেড়ে যাও ওকে কারোর পায়ের উপরে তোমার কারোর উপরে তোমাকে নির্ভর হয়ে থাকতে হবে নাকি ওরা উস্কানি দিয়ে আপনাকে বের করে দিবে এর পরবর্তী ইতিহাসটা আর ওরা আপনাকে জানতেও আসবে না মানুষকে জানাতেও আসবে না এই জন্য আল্লাহর ভয় যদি থাকে স্বামী স্ত্রী পরস্পর প্রতি শ্রদ্ধাশীল হতে হবে এবং এটা না হলে আপনার তাকুয়া কখনো শক্তিশালী হবে না আপনার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটা হলো মনে রাখেন আপনার জন্য নফল নামাজ পড়া কোরআন হাদিসের অনেক কিছু চর্চা করা আপনার জন্য এত কঠিন না স্বামীর আনুগত্য করা তত কঠিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের জান্নাতে যাওয়ার পূর্ব শর্ত চারটি উল্লেখ করেছেন ইজা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত যাওজাহা ওয়া হাফিজাত ফারজাহা অছুক্ত নামাজ যখন নারীরা ঠিকমতো পড়বে রমজান রোজাগুলো যখন ঠিকঠাক মতো রাখবে এবং স্বামীর আনুগত্য কথা মেনে চলবে এবং নিজের ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করবে এই চারটা কাজ যদি ঠিক মতো করে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটিসের মাধ্যমে বিপদটা করে না বাহিরে বিপর্যা হয়ে যায় না হ্যাঁ অন্য মানুষদের সাথে যোগাযোগ করে না স্বামীর অন্যায় নির্দেশ যতক্ষণ না হয় ততক্ষণ পর্যন্ত তার আনুগত্য করে চলে এগুলো যদি হয় তাহলে সে ব্যক্তির জন্য জান্নাত অনেক সহজ